চোর চোর! কিরে থামে গেলি কেন?
আরে তেল শেষ হয়ে গেছে।
চুরি করতে আসিস আর তেল ভরিসনি, এটা কেমন কথা?
আরে টাকা নাই তো তেল ভরবো কেমন করে? টাকার জন্যই তো চুরি করা।
চুরি করা হ্যাঁ।
কে চুরি করছে তোর মোবাইল? সরকার আমাদের সার্ভে করার জন্য পাঠাইছে, এনে তোর মোবাইল।
লোকজন কতটা সতর্ক সেটা দেখতে হবে না?
আরে আমি তো আপনাদেরকে ভুল ভাবছিলাম। ঠিক আছে, এরপরের থেকে সতর্ক থাকবো, কোনো চিন্তা নাই। ঠিক আছে।
এইভাবে টাকা পয়সা নাই, তেল টেল ভরতে পারি না, এইভাবে তো চুরি করাই যাবে না। দিনের বেলা চুরি করা কোনোভাবেই সম্ভব না।
তাহলে এক কাজ করি, রাতের বেলা চুরি করি, যখন সবাই ঘুমায় যাবে তখন চুরি করতে যাব।
ঠিক, তাহলে এক কাজ করব, দিনের বেলা ঘুমাবো, সারা রাত চুরি করব।
কি ব্যাপার, রাত দুটা বাজে এখনো এই বাড়িতে লাইট জ্বলছে? না, এই বাড়িতে তো চুরি করাই যাবে না, এখনো জাগে আছে। অন্য কোনো বাড়িতে যাই দেখি। এই বাড়িতেও লাইট জ্বালা না, এত রাতে এরা করে কি? যাই দেখি তো। শালা লোকজনের reels দেখার চক্করে তো আমার বিজনেসই ডাউন হয়ে গেল, আমি তো আর চুরি করতে পারবো না।
কিরে শালা, অনেকদিন পর একটা অন্ধকার বাড়ি পাইছি, আজকে তো কাপাকাপি চুরি হবে। কেউ তো নাই, গোটা বাড়ি ফাঁকাই মনে হচ্ছে। শালা এইভাবে অন্ধকারে বসে থেকে reels দেখছিল, এক্ষুনি তো ধরা পড়ে যেতাম। হাই ভগবান, এইভাবে যদি সবাই জাগে থাকে তাহলে তো আমরা চুরি করতে পারবো না। কি দিনকাল পড়লো, সবাই সারা রাত জাগে। এইভাবে আর হবে না। আগে রাত দশটার দিকে যেতাম, সবাই ঘুমায় যেত, আর এখন রাত দুটার দিকে যায় কেউ ঘুমায় না, সবাই জাগে থাকে। আমরা কেমন করে চুরি করব?
ঠিকই বলছিস, সারা রাত জাগে জাগে মানুষ এখন reels দেখে। আমার তো চুরির থেকে মনই উঠে গেছে, চুরি করে আর সংসার চলবে না।
রাতেও চুরি করতে পারবো না, দিনের বেলাও চুরি করতে পারবো না, তাহলে আমরা কি করে খাবো? আমাদের একটা অন্য রাস্তা দেখতে হবে।
এই বারোটা বাজে, এখনো তুই ঘুমাচ্ছিস?
সারা রাত ডিউটি করলাম, একটু ঘুমাবো না?
ডিউটি? কিসের ডিউটি করছিস তুই?
তুমি কি ভাবছো এই সারা রাত জাগে যে reels দেখি এটা শুধু reels দেখা নয়, এটা এক প্রকারের ডিউটি। সারা পাড়ার ছেলেগুলো সারা রাত ধরে reels দেখে, পাড়ায় একটা চুরি হয় না, এমনি চুরি হয় না। একদিন যদি reels দেখা বন্ধ করে দেই একটাও জিনিস থাকবে না বাড়িতে।
হ্যাঁ?
এখন আমাকে একটু শান্তি করে ঘুমাতে দাও, রাতে আবার ডিউটি করতে হবে তো।